তিনি এত হিট ছবি দিয়েছিলেন সেই সময় তার খ্যাতি কোনো অংশে কম ছিল না। তবুও কর্তৃপক্ষ বারোশো টাকার বেশি পারিশ্রমিক বাড়ালেন না। তার থেকে অনেক কম জনপ্রিয় অনেক জুনিয়ররাও বেশি পারিশ্রমিক পেতেন।
এক সময় বাইরে থেকে অফার এলো সাত হাজার টাকার, তবুও কোম্পানি ছাড়ল না কানন দেবীকে।
যখন দেখলেন অন্যান্য শিল্পীরা সেই সুযোগ পাচ্ছেন কিন্তু তিনি তা পাচ্ছেন না, তখন তিনি ভাবলেন আত্মমর্যাদা যদি নাই থাকে তাহলে শিল্পীর মূল্য কতটুকু?
নিজে ছাড়লেন তাই নয়, এক কথায় বলতে গেলে বাধ্য হলেন নিউ থিয়েটার ছাড়তে। মান্নাদের কাকা কৃষ্ণচন্দ্র দে কানন দেবীকে বলতেন,
তুমি যে কঠিন পরীক্ষায় নেমেছ তাতে তো বাধা আসবেই। তুমি যে শ্রীরাধা, এত সহজে কি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানো যায়?
कैसे जाए जमुना जल भरने, कैसे जाए जमुना, जमुना जल भरने, कैसे जाए जमुना जल भरने, तट पे न आए मुरारी, तट पे न आए मुरारी, तट।
নিউ থিয়েটার ছেড়েছেন অনেকদিন হলো, পয়সার টানাটানি, হাতে কাজ নেই। একদিন কি মনে হলো উনি মেট্রোতে সিনেমা দেখতে গেলেন। ইন্টারভালে বাইরে এসে চা খাচ্ছেন, এমন সময় সামনে এসে দাঁড়ালেন প্রমথেশ বড়ুয়া।
জিজ্ঞেস করলেন, এখন কি করছো? কাজ করার ইচ্ছে আছে তো? না খেয়ে ঘুমিয়ে জীবনটা কাটিয়ে দেবে? কানন দেবী বললেন,
কাজ করার ইচ্ছে নেই বললেন বড়ুয়া সাহেব, শিল্পী জীবনে কাজ না থাকা মানে তো মৃত্যু। আপনি কি আমায় মৃত্যুবরণ করতে বললেন?
আমি বলছি না, কিন্তু তুমি চাইছো কিনা জানা দরকার। যাক, কালকে বাড়ি আছো তো? আমি কালকে যাচ্ছি তোমার বাড়ি। এরপর চুক্তিপত্র স্বাক্ষর হলো শেষ উত্তর ছবিটি, সঙ্গে হিন্দি ভার্সন জবাবেরও চুক্তিপত্র স্বাক্ষর হয় ওই দিনই। এই ছবির জন্য ওই সময় কানন দেবী পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন।
উনিশশো বিয়াল্লিশের পঁচিশে জুলাই পূর্ণ শ্রী ও পূরবীতে মুক্তি পায় শেষ উত্তর ছবিটি। ওই একই বছরে এর হিন্দি ভার্সন জবাবেরও মুক্তি হয়। ওই সময় দাঁড়িয়ে প্রায় সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকা লাভ হয়েছিল।
तूफान मेल, दुनिया ये दुनिया तूफान में।
শেষ উত্তর ছবির আমি বনফুল গো গানটি খুব জনপ্রিয় হয়েছিল।
বন ফুল গো, ছন্দে ছন্দে দোলে আনন্দে আমি বন ফুল গো।
এই ছবির সাফল্যের পরই কানন দেবীর জন্য বরাদ্দ হয় একটি আলাদা মেকআপ রুম আর তার সঙ্গে অ্যাটাচ বাথরুম, যাতে কানন দেবী তার কাজ নিয়ে ভাবতে পারেন, চিন্তা করতে পারেন। এই প্রসঙ্গে বলে রাখি, তার এই যে বাড়তি মেকআপ রুম পাওয়া, সঙ্গে অ্যাটাচ বাথরুম, এর কথা উল্লেখ করলাম কেন? কারণ এখনকার অভিনেত্রী যারা কাজ করেন আমাদের ইন্ডাস্ট্রিতে, তারা সারা জীবনের জন্য কানন দেবীর প্রতি কৃতজ্ঞ হয়ে থাকবেন। কারণ এত বছর আগে তিনি যে একটা আলাদা জায়গা, আলাদা ঘর একজন মহিলা অভিনেত্রী হিসেবে আদায় করে নিতে পেরেছিলেন, তা কোন একটা যুদ্ধ জয়ের থেকে কোনো অংশে কম ছিল না।
একজন অভিনেত্রীর কাছে এ শুধু মেকআপ রুম পাওয়া ছিল না, এটা ছিল আত্মমর্যাদার লড়াই। এর পিছনে ছিল অনেক সংগ্রাম, অনেক যুদ্ধ। এর পরের ছবি যোগাযোগ, হিন্দি ভার্সন হসপিটাল। বিপরীতে ছিলেন রূপশ্রেষ্ঠ অভিনেতা জ্যোতিপ্রকাশ।
इसीलिए वो हिंदुस्तान का दुख इतने दर्द के साथ बयान करते हैं, जिसे सुनते ही मालूम होता है कि ये कौन कौन
मैं
मैं
मैं हूँ।
ओह।
ছবি শুট বা মুক্তির আগেই কানন দেবী ও জ্যোতিপ্রকাশের জুটি হিট করে গেছিল, কিন্তু এই সময় হঠাৎ বজ্রপাতের মতো একটা ঘটনা ঘটল।
জ্যোতিপ্রকাশের স্ত্রী শ্রীলা হালদারের হঠাৎ মৃত্যু হয়। স্ত্রীর মৃত্যু সহ্য করতে না পেরে জ্যোতিপ্রকাশ আত্মঘাতী হন।
ছবি মাঝ রাস্তাতে বন্ধ হয়ে গেল। সকলে চিন্তায় পড়লেন। তখনকার সময়ে অভিনেতা নায়ক জহর গাঙ্গুলিকে নেওয়া হলো। সকলে ভেবেছিলেন এই ছবি আর হিট করবে না, কিন্তু যখন মুক্তি ঘটল এই ছবির উনিশশো তেতাল্লিশে সতেরোই জুলাই, সকলের ভাবনা ভুল করে এই ছবি হিট করল। এরপর শুরু হয়ে গিয়েছে গোটা বিশ্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
Fortress many miles away.
সারা বিশ্বে তখন হাহাকার। তখন একটি ছবি করা মানে বিলাসিতা। এই সময় ছবি করতে গেলে ব্রিটিশ সরকারের কাছ থেকে লাইসেন্স দিতে হতো।
প্রডিউসার মুরলীবাবু বিদেশিনী ছবিটির জন্য লাইসেন্স নিয়েছিলেন। কানন দেবী বুঝতে পেরেছিলেন এই ছবিটি চলবে না। তিনি মানাও করেছিলেন, কিন্তু প্রযোজক শোনেননি। ছবিটি না করলে যেহেতু লাইসেন্স বাতিল হয়ে যাবে, তাই কানন দেবী অনিচ্ছা সত্ত্বেও ছবিটি করেছিলেন।
বিদেশিনী ছবিটি উনিশশো চুয়াল্লিশের উনত্রিশে মে মুক্তি পেল। কানন দেবী অনুমানই ঠিক হলো, ছবিটি ফ্লপ হলো। এই ছবির সঙ্গে সঙ্গে এমপি প্রোডাকশনে ভাঙনের শুরু হলো। এরপরে একটি ছবি করলেন কানন দেবী ছবি বিশ্বাসের সঙ্গে, প্রেমেন বাবুর পথ বেঁধে দিলতে। ছবি বিশ্বাস সম্পর্কে কানন দেবী উল্লেখ করেছেন, শিল্পজগতে ছবিবাবু প্রবেশ করেছিলেন বিধিদত্ত রাজদণ্ড হাতে নিয়ে। তার ওই রাজকীয় ব্যক্তিত্বের সামনে সকলের মাথা আপন হতেই নত হয়ে যেত।
আজকের পর্বটি ভালো লাগলে পেজটি অবশ্যই লাইক, ফলো ও শেয়ার করুন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো এখানেই সমাপ্ত। নমস্কার।
নমস্কার।